আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা ফিলিস্তিন থেকে ইসরাইল, দুই হাজার বছর ধরে যেসব ঘটনা ঘটল। আজ থেকে মানে এই দুই হাজার পঁচিশ সাল থেকে তিন হাজার বছর আগে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। খ্রিস্টপূর্ব এক হাজার সনের কাছাকাছি সময়ে হজরত দাউদ আলাইসাল্লাম এবং হজরত সুলাইমান আলাইসাল্লামের দ্বারা সেই ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীকালে ফিলিস্তিনের ইহুদি ধর্মের জনগোষ্ঠী নিজেদেরকে হজরত দাউদ এবং হজরত সুলাইমান আলাইসাল্লামের অনুসরণকারী হিসাবে গণ্য করতে থাকেন এবং তারা ওই ফিলিস্তিন রাষ্ট্রের উত্তরাধিকারী হন। সেই ফিলিস্তিন রাষ্ট্র এক প্রকার স্বাধীন হিসাবে টিকে থাকে প্রায় সাড়ে নয়শত বছর। এরপর খ্রিস্টপূর্ব আনুমানিক তেষট্টি সনে প্যাগান তথা পৌত্তলিক ধর্মের অনুসারী রোমান শাসক গোষ্ঠী ফিলিস্তিন দখল করে। এ ঘটনার প্রায় চল্লিশ বছর পর হজরত ঈসা আলাইসাল্লাম বা খ্রিস্টানদের ভাষায় যিশু জন্মলাভ করেন ফিলিস্তিনে। আর সেই সময়ক্ষণকে গণনা করা হয় প্রথম খ্রিস্টাব্দ হিসাবে। হজরত ঈসা আলাইসাল্লামের আবির্ভাবের পর তৎকালীন ইহুদিরা তার প্রচণ্ড বিরোধিতা শুরু করে এবং তার অনুসারীদের প্রতি নির্যাতন চালায়। এভাবে চলতে থাকার এক পর্যায়ে প্যাগান ধর্মের অনুসারী ওই রোমান শাসক গোষ্ঠী সত্তর খ্রিস্টাব্দে জেরুজালেম দখল করে এবং বাইতুল মোকাদ্দাসের পাশে গড়ে ওঠা ইহুদিদের দ্বিতীয় মন্দির ধ্বংস করে ফেলে আর ফিলিস্তিন থেকে ইহুদি জনগোষ্ঠীর বিরাট এক অংশকে উচ্ছেদ করে। পরে একশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে দ্বিতীয়বারের মতো ওই রোমান শাসক গোষ্ঠী ফিলিস্তিন থেকে ইহুদিদের আরেকটি বড় অংশকে উচ্ছেদ করে। রোমান শাসক গোষ্ঠীর ওই দুই দফা উচ্ছেদকালে ইহুদি জনগোষ্ঠীর লোকজন তখন পার্শ্ববর্তী আরব রাষ্ট্রগুলো এবং পৃথিবীর আরও অন্যান্য স্থানে ছড়িয়ে পড়েন। আর ওই প্যাগান রোমান শাসক গোষ্ঠী ফিলিস্তিনকে প্রায় চারশো বছর ধরে শাসন করে। এদিকে আনুমানিক তিনশো তেরো খ্রিস্টাব্দে প্যাগান ধর্মের অনুসারী রোমান সম্রাট কনস্টান্টাইন খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। তার পরবর্তী রোমান সম্রাট থিওডোসিয়াস তিনশো আশি খ্রিস্টাব্দে খ্রিস্ট ধর্মকে রোমান সাম্রাজ্যের একমাত্র রাষ্ট্রধর্ম হিসাবে স্বীকৃতি দেন। এভাবে ফিলিস্তিনে প্যাগান রোমান রাজাদের স্থলে খ্রিস্টান রোমান রাজাদের শাসন শুরু হয়। তিনশো পঁচানব্বই খ্রিস্টাব্দে এই খ্রিস্টান রোমান সাম্রাজ্য দুই ভাগে ভাগ হয়ে যায়। এক ভাগকে বলা হয় পূর্ব রোমান সাম্রাজ্য বা বাইজান্টাইন সাম্রাজ্য, যা ছিল গ্রিস কেন্দ্রিক, আর অপর ভাগকে বলা হয় পশ্চিম রোমান সাম্রাজ্য, যা ছিল ইতালির রোম কেন্দ্রিক। এই দুটি খ্রিস্টান সাম্রাজ্যের মধ্যে পূর্ব রোমান বা বাইজেন্টাইন শাসক গোষ্ঠী শক্তিশালী রূপে আবির্ভূত হয়। এরাই পরবর্তী তিনশো বছর ফিলিস্তিন শাসন করে। এভাবে ফিলিস্তিন প্রথমে প্যাগান ধর্মের অনুসারী এবং পরে খ্রিস্টান ধর্মের অনুসারী রোমান শাসকবর্গের হাতে প্রায় সাতশো বছরের অধিক কাল শাসিত হয়।
এদিকে এসব ঘটনার কয়েক শত বছর পর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুনিয়ায় আগমন করেন। তিনি ছয়শো দশ খ্রিস্টাব্দে নবুয়ত লাভ করেন এবং ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে দুনিয়া থেকে বিদায় নেন। তার ওফাত লাভের পর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর এর খেলাফতকালে ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ফিলিস্তিন ওই পূর্ব রোমান বা বাইজেন্টাইন খ্রিস্টান শাসক গোষ্ঠীর হাত থেকে মুসলিম শাসনের অধীনে আসে। উল্লেখ্য যে সে সময় ফিলিস্তিনের তৎকালীন খ্রিস্টান রাজা প্যাট্রিয়ার্ক সফ্রোনিয়াস কোনো যুদ্ধবিগ্রহ ছাড়াই এক চুক্তির মাধ্যমে ফিলিস্তিনকে মুসলমানদের হাতে ন্যস্ত করেন। এভাবে ফিলিস্তিনে মুসলিম শাসনের গোড়াপত্তন হয়। এখানে লক্ষণীয় বিষয় হল, ফিলিস্তিন থেকে ইহুদি জনগোষ্ঠী উচ্ছেদ হয়েছিলেন প্যাগান রোমান শাসকদের দ্বারা এবং পরবর্তীকালের খ্রিস্টান রোমান শাসকরাও সেই ধারা অব্যাহত রাখে। অর্থাৎ ইহুদি জনগোষ্ঠীকে ফিলিস্তিন থেকে মুসলিম শাসকরা উচ্ছেদ করেননি। বস্তুত ইহুদি জনগোষ্ঠী ফিলিস্তিন থেকে উচ্ছেদ হয়েছিলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের দুনিয়ায় আগমনেরও পাঁচশো বছর আগে। যাই হোক, ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ফিলিস্তিন মুসলমান শাসনাধীনে আসার পর দেশটি উনিশশো সতেরো সাল পর্যন্ত বারোশো বছরের অধিককাল বিভিন্ন মুসলিম শাসকদের অধীনে শাসিত হতে থাকে। তবে মাঝখানে ক্রুসেড চলাকালে এক হাজার নিরানব্বই থেকে এগারোশো সাতাশি সাল পর্যন্ত প্রায় নব্বই বছর ফিলিস্তিন খ্রিস্টান শাসকদের হাতে শাসিত হয়। অতপর তুর্কি বীর সালাউদ্দিন আইয়ুবী ক্রুসেডারদের বিরুদ্ধে ওই এগারোশো সাতাশি সালে জয়ী হন এবং ফিলিস্তিন থেকে খ্রিস্টান রাজাকে হটিয়ে সেখানে পুনরায় মুসলিম শাসন কায়েম করেন। যাই হোক, এভাবে মুসলিম শাসকরা বারোশো বছরের অধিককাল ফিলিস্তিন শাসনের পর প্রথম বিশ্বযুদ্ধের সময় তা হাতছাড়া হয়। সে সময় ফিলিস্তিন শাসন করত তুর্কি ওসমানীয় বা অটোমান শাসক গোষ্ঠী। এই তুর্কি অটোম্যানরা প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত হয়। ফলে তুর্কি অটোমান সাম্রাজ্যের পতন ঘটে এবং তাদের বিভিন্ন অঞ্চলগুলো ব্রিটিশ, ফ্রেঞ্চ ও রুশ সাম্রাজ্যের শাসক গোষ্ঠী ভাগাভাগি করে নেয়। তখন তুর্কি অটোম্যানদের শাসনাধীন ফিলিস্তিন অঞ্চল ব্রিটিশদের ভাগে পড়ে। ফলে উনিশশো সতেরো খ্রিস্টাব্দ থেকে ফিলিস্তিনে ব্রিটিশ শাসন শুরু হয়। এভাবে ফিলিস্তিনে অবসান ঘটে বারোশো বছরের মুসলিম শাসন। এদিকে ওই উনিশশো সতেরো খ্রিস্টাব্দে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফোর ইউরোপে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদি জনগোষ্ঠীর জন্য স্বদেশ ভূমি গঠনের ঘোষণা দেন। যেহেতু তখন ফিলিস্তিন ব্রিটিশদের অধীনে চলে গিয়েছিল, তাই ব্রিটিশ শাসকবর্গ ইউরোপের ইহুদিদেরকে ফিলিস্তিনে বসতি গড়ার সুযোগ করে দিতে থাকে। ফলে উনিশশো সতেরো থেকে উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে ফিলিস্তিনে ব্যাপক সংখ্যক ইউরোপীয় ইহুদিদের অভিবাসন ঘটে। এতে ফিলিস্তিনিদের জনবিন্যাস চিত্র বদলে যেতে থাকে। ব্রিটিশ শাসন শুরু হওয়ার পূর্বে ফিলিস্তিনে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা শতকরা নব্বই ভাগের উপরে ছিল।
কিন্তু তিরিশ বছরের ব্রিটিশ শাসনামলে তা নেমে গিয়ে শতকরা সত্তর থেকে পঁচাত্তর ভাগে থাকে। আর সে সময় নতুন আগমনকারী সেসব ইহুদিরা ফিলিস্তিনিদের ভূমি ক্রয় করতে থাকেন। আর মূলত তখন থেকেই ফিলিস্তিন অঞ্চলে আরবদের সাথে অভিবাসী ইহুদি জনগোষ্ঠীর বিবাদ শুরু হয়। এখানে উল্লেখ্য যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদি জনগোষ্ঠী হিটলারের হাতে নিপীড়িত হওয়ার কারণে তাদের প্রতি সাধারণ খ্রিস্টানদের সহানুভূতি জাগে। এর ফলে ইহুদিদের স্বদেশভূমি আন্দোলন যথেষ্ট সমর্থন পায় এবং তাদের ফিলিস্তিনে বসতি স্থাপনের পক্ষে সাধারণ খ্রিস্টানদের মাঝে জনমত গড়ে ওঠে। ফলে উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর দলে দলে আরও বিপুল সংখ্যক ইহুদি জনগোষ্ঠীর লোকজন ব্রিটিশ নিয়ন্ত্রিত ফিলিস্তিনে অভিবাসী হিসাবে যেতে থাকেন। এভাবে প্রায় দুই হাজার বছর পর জন্ম নেওয়া এক নতুন প্রজন্মের ইউরোপীয় ইহুদি জনগোষ্ঠীর লোকজন ফিলিস্তিনে বসতি গড়তে থাকেন। এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্রের ইচ্ছাতে পৃথিবীব্যাপী কলোনি স্থাপনকারী ইউরোপীয় দেশগুলো তাদের সকল কলোনি গুটিয়ে নিতে শুরু করে। সে অনুযায়ী ব্রিটিশরা ফিলিস্তিন ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তবে ছেড়ে যাওয়ার আগে ব্রিটিশরা ফিলিস্তিনে ইহুদি ও মুসলিমদের জন্য দুটি পৃথক রাষ্ট্র গঠনের মনস্থির করে। সেই মোতাবেক জাতিসংঘের সাধারণ পরিষদ উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশ নভেম্বর ফিলিস্তিনকে দুটি স্বাধীন রাষ্ট্রে ভাগ করার প্রস্তাব পাশ করে। ওই প্রস্তাবে বলা হয়, ব্রিটিশ শাসনাধীন ফিলিস্তিনের একটি অংশ হবে ইহুদিদের জন্য আর অন্যটি হবে আরব ফিলিস্তিনিদের জন্য। ওই প্রস্তাবে ইহুদিদের জন্য প্রায় পঞ্চান্ন শতাংশ ভূমি এবং আরব মুসলমানদের জন্য প্রায় পঁয়তাল্লিশ শতাংশ ভূমি বরাদ্দ করার কথা বলা হয়। আর জেরুজালেমকে বিশেষ আন্তর্জাতিক প্রশাসনের আওতায় রাখার প্রস্তাব করা হয়। কিন্তু আরব দেশের নেতারা ওই প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কেননা তখনও ফিলিস্তিনে মুসলিম জনগোষ্ঠীর লোকসংখ্যা শতকরা সত্তর ভাগেরও বেশি ছিল। তাই আরব নেতারা ইউরোপ থেকে আসা ইহুদিদের জন্য এত বৃহৎ ভূমি ছাড়তে রাজি ছিলেন না। এদিকে ফিলিস্তিনের মুসলিম ও আগন্তুক ইহুদি জনগোষ্ঠীর মধ্যে উত্তেজনা ও বিবাদ ক্রমেই ছড়িয়ে পড়ে। আর এই হট্টগোলের মাঝেই ইহুদি নেতা ডেভিড বেন গুরিয়ান উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেন। অতঃপর ব্রিটিশরা ফিলিস্তিন ছেড়ে চলে যায় আর বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো বেন গুরিয়ানের ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণাকে স্বীকৃতি দেয়। এর প্রতিক্রিয়ায় পরের দিন অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালের পনেরোই মে প্রথম আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়। মিশর, সিরিয়া, জর্ডান, ইরাক ও লেবানন সহ আরব রাষ্ট্রগুলো ইসরায়েলের ওপর আক্রমণ শুরু করে। সেই যুদ্ধ চলে উনিশশো উনপঞ্চাশ সালের মার্চের প্রথম সপ্তাহ পর্যন্ত, প্রায় আট মাস। কিন্তু আরব দেশগুলো পরাজিত হয়ে যুদ্ধ বিরতি করতে বাধ্য হয়। আর ফিলিস্তিন থেকে কয়েক লাখ মুসলিম জনগোষ্ঠী বাস্তুহারা হয়ে পড়েন।
আরবিতে একেই বলা হয় নাকবা, মানে বাস্তুচ্যুতি। অতঃপর উনিশশো উনপঞ্চাশ সালের চৌঠা মার্চ জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ইসরায়েলকে জাতিসংঘের সদস্যপদ প্রদানের অনুমোদন দেয়। নিরাপত্তা পরিষদের ওই প্রস্তাবের পক্ষে নয়টি ভোট পড়ে, একমাত্র মিশর প্রস্তাবের বিপক্ষে ভোট দেয়, আর ব্রিটেন কোনো পক্ষ না নিয়ে ভোটদানে বিরত থাকে। এরপর নিরাপত্তা পরিষদের অনুমোদনের আলোকে উনিশশো উনপঞ্চাশ সালের এগারোই মে জাতিসংঘের সাধারণ পরিষদ ইসরায়েলকে জাতিসংঘের সদস্য পদ প্রদান করে। সে সময় সাধারণ পরিষদে সাঁইত্রিশটি দেশ ইসরায়েল রাষ্ট্রের সদস্যপদ লাভের পক্ষে এবং বারোটি দেশ বিপক্ষে ভোট দেয়, আর নয়টি দেশ ভোটদানে বিরত থাকে। উল্লেখ্য যে সে সময় জাতিসংঘের সদস্য রাষ্ট্র ছিল মোট আটান্নটি। এখানে উল্লেখ্য যে উনিশশো উনপঞ্চাশ সালে এই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার আগে ইহুদি জনগোষ্ঠীর বসবাস ছিল পৃথিবীর নানা অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে। সেসব অঞ্চলের মধ্যে বহু সংখ্যক অঞ্চলে শত শত বছর ধরে রাষ্ট্র ক্ষমতায় ছিলেন মুসলিম শাসকরা। কিন্তু সেসব মুসলিম শাসিত অঞ্চলের ইহুদি জনগোষ্ঠী ওইসব মুসলিম শাসকদের হাতে নিগৃহীত হননি। সে সময়কালে মুসলিম শাসকরা ইহুদি জনগোষ্ঠীর প্রতি রাজনৈতিক বৈরিতা প্রদর্শন করতেন না। কিন্তু এর উল্টো চিত্র হল খ্রিস্টান শাসকগোষ্ঠীর হাতে ইহুদি ধর্মের অনুসারী লোকজন নিগৃহীত হয়েছেন বহুবার, যার সবচেয়ে বড় উদাহরণ দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে জার্মানির নাৎসিবাদী শাসক হিটলারের হাতে কয়েক লক্ষ ইহুদি জনগোষ্ঠীর লোকজন নিহত হন। আর ইতিহাসের এই দায় মেটানোর জন্যই পশ্চিমা দেশগুলোর রাষ্ট্রনায়করা ইউরোপের ইহুদি জনগোষ্ঠীর লোকজনকে ফিলিস্তিনে পাঠাতে তৎপর হন। কিন্তু এ থেকে শুরু হয় আরব ইসরায়েল সংঘাত, যা বর্তমানে ফিলিস্তিন ইসরায়েল সংঘাত হিসাবে এখনও চলমান রয়েছে। উনিশশো আটচল্লিশ সালে সংঘটিত প্রথম আরব ইসরায়েল যুদ্ধের পর উনিশশো সাতষট্টি সালের পাঁচ থেকে দশ জুন পর্যন্ত সংঘটিত হয় ছয় দিনের দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ। ওই যুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে মিশর, জর্ডান, সিরিয়া ও অন্যান্য আরব বাহিনী লড়াই করে, কিন্তু আরবরা শোচনীয় পরাজয় বরণ করে। ইসরায়েল ওই যুদ্ধে ফিলিস্তিনের গাজা উপত্যকা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম এলাকাসমূহ দখল করে নেয়। সেই সাথে সিরিয়ার গোলান মালভূমি এবং মিশরের সিনাই উপত্যকা দখল করে নেয়। অতঃপর যুদ্ধবিরতি হয় এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদ উনিশশো সাতষট্টি সালের বাইশ নভেম্বর একটি প্রস্তাব পাশ করে। ওই প্রস্তাবে যুদ্ধের মাধ্যমে দখলকৃত সকল এলাকা ছেড়ে দিতে ইসরায়েলের প্রতি আহ্বান জানানো হয়। কিন্তু ইসরায়েল জাতিসংঘের ওই প্রস্তাব অগ্রাহ্য করে চলে। পরিতাপের বিষয় হল, যে জাতিসংঘের মাধ্যমে ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়েছিল, পরবর্তীকালে সেই জাতিসংঘের কোনো প্রস্তাবই ইসরায়েল আর মানতে চায় না।
অতপর উনিশশো তিয়াত্তর সালের অক্টোবরে তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়। মিশর ও সিরিয়া যৌথভাবে ইসরায়েলের উপর আক্রমণ করে। যুদ্ধের শুরুতে আরব বাহিনী কিছু সফলতা পায়। পরে ইসরায়েলকে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো সমরাস্ত্র যোগান দেয় এবং আরব রাষ্ট্রগুলোর উপর কূটনৈতিক চাপ প্রয়োগ করে। ফলে যুদ্ধ পরিস্থিতি ইসরায়েলের অনুকূলে চলে যায়। ওই যুদ্ধে মিশর ও সিরিয়া সোভিয়েত অস্ত্রের উপর নির্ভর করেছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের অস্ত্র সোভিয়েতদের তুলনায় অত্যাধুনিক হওয়ায় মিশর সিরিয়া ইসরায়েলের কাছে হেরে যায়। যাই হোক, পরবর্তীকালে আরব রাষ্ট্রগুলো মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে দিন দিন কোণঠাসা হয়ে পড়ে। উনিশশো উনআশি সালে মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টারের উদ্যোগে মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী মেনাচেম বেগিনের মধ্যে যুক্তরাষ্ট্রের ক্যাম্প ডেভিডে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। ওই চুক্তির ফলে ইসরায়েল উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে দখল করা সিনাই উপত্যকা ধাপে ধাপে মিশরকে ফেরত দেয়। এর বিনিময়ে মিশর প্রথম আরব রাষ্ট্র হিসাবে ইসরায়েলকে স্বীকৃতি দেয়। এই ঘটনা আরব বিশ্বে এক বিরাট ভূরাজনৈতিক পরিবর্তন বয়ে আনে। যে মিশর ছিল ইসরায়েল রাষ্ট্রকে প্রতিহত করার অগ্রভাগের দেশ, সেই মিশর ইসরায়েলের সাথে বন্ধুত্ব স্থাপন করে এবং মিশর মার্কিন সাহায্য নির্ভর একটি দেশে পরিণত হয়। তবে এর প্রতিক্রিয়ায় মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত উনিশশো একাশি সালের ছয় অক্টোবর কায়রোতে এক সামরিক কুচকাওয়াজ চলাকালে আততায়ীর হাতে নিহত হন। যাই হোক, একে একে আরব রাষ্ট্রগুলো পিছু হটতে থাকার ফলে ফিলিস্তিনের মুক্তি আন্দোলন অনিশ্চিত হয়ে পড়ে। এমত অবস্থায় উনিশশো আটাশি সালের পনেরো নভেম্বর পিএলও নেতা ইয়াসির আরাফাত ফিলিস্তিনের স্বাধীনতা ঘোষণা করেন। সে সময় ফিলিস্তিন রাষ্ট্রকে বিশ্বের প্রায় নব্বইটি দেশ স্বীকৃতি দেয়। তবে এতে ফিলিস্তিন ইসরায়েল সংঘাত আরও বৃদ্ধি পায়। অবশেষে মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ফিলিস্তিন ইসরায়েল সংঘাত নিরসনে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষর করান, যা উনিশশো তিরানব্বই সালের তেরোই সেপ্টেম্বর নরওয়ের রাজধানী অসলোতে স্বাক্ষরিত হয়। ওই অসলো চুক্তি অনুযায়ী ইসরায়েল ও পিএলও পরস্পরকে স্বীকৃতি দেয় এবং উনিশশো নিরানব্বই সালের মধ্যে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতি দেওয়া হয়। অসলো চুক্তির বাস্তবায়ন এবং ভবিষ্যৎ আলোচনার কাঠামো গড়ে তোলার জন্য ওই উনিশশো নিরানব্বই সালেই ফিলিস্তিনের মুক্তি আন্দোলনের বিপ্লবী সংগঠন পিএলও ভেঙে দিয়ে ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা প্যালেস্টিনিয়ান অথরিটি প্রতিষ্ঠিত হয়। এর চেয়ারম্যান হন ইয়াসির আরাফাত। দুই হাজার চার সালে তার মৃত্যুর পর সে পদে বসেন ফিলিস্তিনের বর্তমান প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। এখানে উল্লেখ্য যে উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ কর্তৃক শতকরা পঞ্চান্ন ভাগ ইসরায়েল রাষ্ট্রের ভূমি এবং শতকরা পঁয়তাল্লিশ ভাগ ফিলিস্তিন রাষ্ট্রের ভূমি রাখার যে প্রস্তাব দেওয়া হয়েছিল, অসলো চুক্তিতে তা আর থাকে না। এর চেয়ে অনেক সামান্য অংশ নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের কথা বলা হয়। আর ইয়াসির আরাফাত বাধ্য হয়ে ওই স্বল্প ভূমি নিয়েই ফিলিস্তিন রাষ্ট্র গঠনে সম্মত হন।
উনিশশো তিরানব্বই সালের অসলো চুক্তিতে বলা হয়, উনিশশো সাতষট্টি সালে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ যে প্রস্তাব পাশ করেছিল সে অনুযায়ী ফিলিস্তিন ও ইসরায়েলের ভূখণ্ড রেখা নির্ধারিত হবে। গাজা ও পশ্চিম তীরের অংশ নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হবে, যার রাজধানী হবে পূর্ব জেরুজালেম। ইসরায়েল এসব এলাকায় তার দখলকৃত অংশ ছেড়ে চলে যাবে। কিন্তু পরবর্তীতে ইসরায়েলের ডানপন্থী উগ্রবাদীরা ভূমি ছেড়ে দিতে আর রাজি হয় না। অতঃপর ইসরায়েলের উগ্রপন্থীরা শান্তি প্রক্রিয়া নষ্ট করে। চুক্তিতে স্বাক্ষরকারী ইসরায়েলি প্রধানমন্ত্রী আইজাক রবিন উনিশশো পঁচানব্বই সালের চার নভেম্বর উগ্রপন্থী এক ইসরায়েলির হাতে নিহত হন। আইজাক রবিনের হত্যার পর শান্তি আলোচনা মন্থর ও সমস্যাবহুল হয়ে পড়ে। অতঃপর ইসরায়েলের উগ্রপন্থীদের কঠোর অবস্থানের কারণে এক পর্যায়ে ওই অসলো শান্তি চুক্তি ব্যর্থ হয়ে যায়। ওই অসলো শান্তি চুক্তি ব্যর্থ হওয়ার অন্যতম অ্যাক্টর হলেন বেঞ্জামিন নেতানিয়াহু। উনিশশো নব্বইয়ের দশকে ইসরায়েলের রাজনীতিতে তার উত্থান ঘটে। নেতানিয়াহু উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবারের মতো ইসরায়েলের প্রধানমন্ত্রী হন। তিনি অসলো শান্তি চুক্তি বাস্তবায়নে অনীহা দেখান এবং বারবার শান্তি প্রক্রিয়াকে বিলম্বিত করেন। উনিশশো নিরানব্বই সালে তিনি ক্ষমতা হারালেও এর পরের কয়েক বছর বিরোধী দলে থাকা সত্ত্বেও অর্থমন্ত্রী সহ বিভিন্ন পদে কাজ করেন এবং ধীরে ধীরে আবার লিকুদ পার্টির প্রভাবশালী নেতা হয়ে ওঠেন। দুই হাজার নয় সালে নেতানিয়াহু আবার প্রধানমন্ত্রী হন এবং পরবর্তী এক দশকের বেশি সময় ধরে ক্ষমতায় থাকেন। এ সময় তিনি ইসরায়েলকে চরম ডানপন্থী, উগ্র জাতীয়তাবাদী ও কট্টর ধর্মীয় নীতির দিকে নিয়ে যান। তিনি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধিতা করেন এবং পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ বৃদ্ধি করেন। দুই হাজার একুশ সালে নেতানিয়াহু ক্ষমতা হারালেও দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে পুনরায় প্রধানমন্ত্রী হন। এ সময় তিনি ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে ডানপন্থী ও উগ্রবাদী সরকার গঠন করেন, যেখানে অতি রাষ্ট্রবাদী ও ধর্মীয় উগ্রদলের সাথে জোট বাঁধেন। ফলে তার সরকার ফিলিস্তিনি ভূখণ্ডে আরও কঠোর দমননীতি চালায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে নেতানিয়াহুর রয়েছে বিশেষ সম্পর্ক। উনিশশো আশির দশকে নেতানিয়াহু জাতিসংঘে ইসরায়েলি প্রতিনিধি হিসাবে নিযুক্ত থাকাকালে ব্যবসায়ী ডোনাল্ড ট্রাম্পের সাথে তার পরিচয় হয়। তাদের দুজনের মধ্যে ব্যক্তিগত বন্ধুত্ব ও ঘনিষ্ঠতা গড়ে ওঠে। অতঃপর দুই হাজার ষোলো সালে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হলে এই সম্পর্ক রাজনৈতিক স্তরে পৌঁছে যায়। দুই হাজার সতেরো সালে ডোনাল্ড ট্রাম্প জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসাবে স্বীকৃতি দেন। এটা নেতানিয়াহুর রাজনৈতিক প্রচারণায় বড় হাতিয়ার হয়ে ওঠে। এছাড়াও ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার গোলান মালভূমি ইসরায়েলের অংশ বলে ঘোষণা করেন। আর দুই হাজার বিশ সালে আব্রাহাম অ্যাকর্ড ঘোষণার মাধ্যমে কয়েকটি আরবিভাষী দেশের কাছ থেকে ইসরায়েল রাষ্ট্রের স্বীকৃতি আদায় করে নেন।
ডোনাল্ড ট্রাম্পের এসব উদ্যোগে ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতে নেতানিয়াহুর শক্তিশালী অবস্থান তৈরি হয়। এদিকে দুই হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলের গাজা অভিযান শুরু হয়। ওই ইসরায়েলি অভিযানে পরবর্তী দুই বছরে গাজায় দুই লাখেরও অধিক মানুষ হতাহত হয়। এতে বিশ্বব্যাপী ইসরায়েল বিরোধী ব্যাপক জনমত তৈরি হয়। এমতো অবস্থায় দুই হাজার পঁচিশ সালের উনত্রিশ সেপ্টেম্বর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা শান্তি পরিকল্পনা পেশ করেন। এতে তিনি গাজাকে সন্ত্রাসমুক্ত এলাকায় পরিণত করার ঘোষণা দেন আর গাজার শাসনভার অনির্দিষ্টকালের জন্য বোর্ড অব পিস নামক একটি কমিটির উপর ন্যস্ত করতে চান। আর সেই বোর্ড অব পিস কমিটির সভাপতি হবেন তিনি নিজেই। আর গাজার নিরাপত্তার দায়িত্বে অনির্দিষ্টকালের জন্য থাকবে আন্তর্জাতিক বাহিনী। আর ধাপে ধাপে প্রত্যাহার করা হবে ইসরায়েলি বাহিনী। আর ভবিষ্যতে পরিস্থিতির উন্নতি ঘটলে এই আন্তর্জাতিক বাহিনীও প্রত্যাহার করা হবে। আর যাবতীয় সংস্কার যথাযথ মানদণ্ডে পৌঁছালে গাজার শাসনভার ফিলিস্তিনিদের হাতে ফিরিয়ে দেওয়া হবে। তবে ডোনাল্ড ট্রাম্পের এই গাজা শান্তি পরিকল্পনায় ফিলিস্তিন রাষ্ট্র গঠনের কোনো ঘোষণা দেওয়া হয়নি। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।